তো বন্ধুরা আমরা এখন রেডি হয়ে গেছি, এখন শরীরটা একটু ভালো আছে, তাই জন্য আজকে মায়ের বাড়িতে যাচ্ছি। দেখো দাদা বসে রয়েছে, আর আমি ছেলে আর দাদা যাচ্ছি। তা অনেকটা বেলা করেই যাচ্ছি, কেন বেশিক্ষণ লাগবে না যেতে, টোটো করে যাচ্ছি, তা একদম বাড়ি পর্যন্তই যাবো। তা ভাবছিলাম শাড়ি পরবো, শাড়ি আর পরিনি গরমে। তো হ্যালো বন্ধুরা, তা আবার চলে এলাম তোমাদের সামনে। তা কিছু কথা বলার জন্যই আরও তোমাদের সামনে বললাম বলে নিই, কেন জানো আমার ফ্যামিলিতে যা হবে না হবে সবই তোমাদের জানানো দরকার, ওই জন্যই সেই মনে করেই ভাবছি তোমাদের সঙ্গে একটু সকাল সকাল কথা বলে নিই। তা এখনও কোনো কাজ টাজ হয়নি, তা ভাবলাম একটু তোমাদের সঙ্গে কথা বলে তারপরে কাজে হাত দেবো। তা আমি ভেবেছিলাম যে এবার ষষ্ঠীতে যাব না, কেন শরীরটা ভালো ছিল না, তার মধ্যে একটু বাড়ির ছোটোখাটো কাজ করেছি এইসবের জন্য। তা মাকে বলেছিলাম যে থাকবে আর ষষ্ঠীতে যাব না। তা এবার হাজার হোক এবার আমি তো একা, যার জন্য মাও আর শুনলো না। মা বললো ঠিক আছে তোর এসে থাকতে হবে না, একটু নিয়ে এসে ঘুরে খাওয়া দাওয়া করে তারপরে যা, এরকম বললো। বাবাও যেহেতু জানো আমার বাবার শরীর খারাপ হয়েছিলো, শরীর খারাপ থেকে সবে উঠেছে, তো ওই জন্য কোনো রকম একটু গেলাম, ছেলে আমি আর ওর বাবা গেলাম, রাতটুকুনি থাকলাম, তারপরের দিন চলে এলাম। আর হাজারো মা বলছে, বাবা ওরকম করে বলছে। তা তাড়াহুড়ো করে বন্ধুরা কিছু কেনার টেনার হয়নি, কেনার কোনো মানে মানে যাবো না যখন তখন এসব ভাবিনি যে কিনবো। তো যেহেতু এখন জানো সব বাড়িতে বাড়িতে সব শাড়ি যারা যারা বিক্রি করে, তা সেখান থেকে কোনো রকম তা মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি শুধু, আর বাবার জন্য একটা লুঙ্গি। সবসময় বাবা তো পরতে টরতে লাগে, তো লুঙ্গিটা বাবাকে দিয়ে এসেছি। আর মা বললো যেহেতু আমি পিকো ফলস পিকো করি, তো মা বললো এটা তাহলে একটা বসিয়ে দিস। তা মায়ের জন্য এই দেখো এই তাঁতের শাড়িটা কিনেছি। তো একদম মানে যখন সকালবেলা ওরকম বলছে আসার জন্য, তাই আমি যাবো না, মা শুনবে না, ও বলছে বলে পাশের বাড়ির থেকে একটা কোনো রকম মানে বেছে যে পাঁচ জায়গাতে ঘুরবো, ঘুরে যে মার জন্য একটা কিনবো সেরকম কোনো মানে সুযোগ পাইনি। যেহেতু গেলাম, বললাম তোমার কাছে এমনি শাড়ি আছে? তা বললো হ্যাঁ। এবার যেহেতু মা দেখো, মা বলছে কিছু আনতে হবে না, আনতে হবে না, তাও একটা কেমন লাগে না, তার যে মার জন্য ওই জন্য এই শাড়িটা কিনলাম। তা মার খুব পছন্দ হয়েছে শাড়িটা, মা বললো তাহলে একবার পিকো করে পাড় বসিয়ে দিবি। এবার আর আগের দিন এবার তারপরে যাবো কি, তার মধ্যে আবার কি শরীরটা খারাপ তোমরা দেখেছো ভিডিওতে, মানে একদম জ্বরে পুরো একদম পাগল হয়ে যাচ্ছি, এত হঠাৎ করে জ্বর এসছে। তার তুলনায় একটু শরীরটা এখন অনেকটাই ভালো আছে, কেন এখন ওষুধ টষুধ খেয়েছি তো খাওয়ার পরে শরীরটা ভালো হচ্ছে। আর এই জ্বরটা যে এত বাজে জ্বর কি বলবো, পুরো মুখের কোনো রুচি নেই, অরুচি এরকম একটা ভাব। এখন একটু ঠিক আছি।
আর কালকে যেহেতু সন্ধেবেলা বাড়ি এসেছি, আবার ছেলে যেহেতু পাশ করেছে, তা ছেলেকে সম্বর্ধনা দিয়ে গেছে। তা বাড়িতে সব অনেক লোকজন এসেছিলো। তা বন্ধুরা কী বলবো, মানে তোমাদের সেই মুহূর্তটা দেখাতে পারিনি, মানে গর্বে পুরো বুক ভরেছে। মানে বাড়িতে যখন এসে ফুল, দেখো ছেলের জন্য ফুল দিয়েছে, একটা পেন দিয়ে গেছে, পেনটা ওখানে আছে, আর এই যে এটা দিয়ে গেছে। মানে দিয়ে যখন ওকে বুকে জড়িয়ে ধরে ওর সঙ্গে এ করছে, মানে ওই খুব ভালো লাগছে, মানে এত আনন্দের একটা গর্বের বিষয়, মানে কি বলবো, মানে বাচ্চা কাচ্চা কিছু করলে ছেলেপিলেদের যে বাবা মা কষ্ট করে কিছু শেখালে সেটা উন্নতি করলে সত্যি খুব একটা গর্বের বিষয়। আর একটা পেন দিয়েছে, পেনটা পেয়েও ছেলে খুব খুশি, পেনটা রেখে দিয়েছে ওর ব্যাগে, তার পেনটা দেখাচ্ছি। তা দেখো ছেলের জন্য পেন দিয়েছে একটা, তো পেনটা প্যাক করা ছিল, প্যাকিংটা কালকে ছেলে খুলেছে, তা পেনটাও ছেলের খুব পছন্দ হয়েছে, তা এখন এই পেনটাই সবসময় নিয়ে রাখছে। আর আরও সব যারা আশেপাশে পাশ করেছিল তাদেরও দিয়েছে, যাদের হয়েছে হয়েছে। নিজের যখন ঘরে এরকম একটা সময় আসে না, সেই মুহূর্তটা মানে কি বলবো, একটা গর্বর বিষয়, মানে বুকের ভেতরটা যে কেমন হয় মানে দেখাতে পারলে কি বলবো। মানে আমার যা জ্বর জ্বালা অসুখ ছিল, কালকে ছেলের ওই লোকজন এসে দেয়াতে মানে আমার রোগ ব্যাধি সব যেন কোথায় চলে গেছে। তো যাই হোক, যে কষ্টটা এতদিন ধরে ছেলের পেছনে করেছিলাম, আজকে ছেলে পাশ করে আজকে বাড়িতে এসে এরকম ছেলেকে বুকে জড়িয়ে ধরে এ করেছে, মানে খুব একটা মা বাবা বুঝতেই পারছো কীরকম একটা ব্যাপার হয়, মানে কি বলবো। তা কালকের থেকে শরীরটা পুরো একদম একটা ঝরঝরে ব্যাপার হয়ে গেছে। তো চলো রান্না বান্না আমার করবো বন্ধুরা, দেখি। তা বাড়ির থেকে একটু গাটি কচু নিয়ে এসেছি, গাটি কচুর ভাবছি একটু ইয়ে করবো, ঝাল মতন করবো, আর ডাল করবো, এইসবই করবো। কেন অনেকটাই দিয়েছে। আর একদিন চিংড়ি মাছ দিয়ে খাবো, মানে দুদিন না খেলে গাটি কচু উঠবে না, পুরো একটা প্লাস্টিকে এক প্যাকেট দিয়েছে, তো দু ভাগ করে খেতে হবে ওটা।